Hello everyone, welcome back to my channel Adure Maye Lifestyle 19730। সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো? আশা করি যে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি এবং সুস্থ আছি। আজকেরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা like, কমেন্ট এবং শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি subscribe করে পাশে থাকা বেল আইকনটিকে দাবিয়ে দেবে, অল নোটিফিকেশানটা অন করে দেবে। সো দেখতে থাকো। আজ নিয়ে চলে এসেছি পটল আলুর তরকারি। এখানে দেখো পটলটা কেটে নিয়েছি ডুমো ডুমো করে এবং আলুটা সিদ্ধ করে নিয়েছি। নিয়ে দেখো কড়াইতে বসে দিয়েছি এবং দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেল দিয়ে কিন্তু তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। দেখো খুব ভালোভাবে আমি তেলটা গরম করে নিয়েছি। নিয়ে কিন্তু কড়াইতে এবারে পটলটা দিয়ে দিলাম। পটলগুলো দিয়ে কিন্তু পটলগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আমি প্রথমে একটা পটল দিয়েছিলাম, দিয়ে দেখে নিয়েছিলাম তেলটা কেমন গরম হয়েছে। তারপর ধীরে ধীরে পটলগুলো দিয়ে কিন্তু আবার পটলগুলো ভেজে নেব। প্রথমেই নুন দিয়ে দেবো না, নুন দিয়ে দিলে কিন্তু সিদ্ধ হয়ে জল বেরিয়ে আসবে। তাই পটলটা শুধু দিয়ে আগে ভেজে নিলাম। নিয়ে দেখো লাল লাল করে যে ভাজাটা হয়ে গেল। তারপর দেখো দিয়ে দিয়েছি নুন, পরিমাণ মতো নুন দিয়ে কিন্তু এবারে পটলগুলো তুলে নেবো। দেখো সুন্দরভাবে হালকা লাল করে ভেজে নিয়েছি। নিয়ে দেখো পটলটা তুলে নিচ্ছি। দেখো পটলগুলো আমার পুরো ভাজা কমপ্লিট। এবারে দেখো ওই তেলেই দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো দিয়েও কিন্তু আমার আগে থেকে যেহেতু আলুগুলো সিদ্ধ করা রয়েছে সেই জন্য নুন দিয়ে কিন্তু সিদ্ধ করা রয়েছে, সেই জন্য আর নুন দিয়ে দিইনি। আলুটা কিন্তু এবারে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। দেখো তারপর নিয়ে নিয়েছি মিক্সার গ্রাইন্ডারে আদা, টমেটো, আর নিয়েছি হচ্ছে কয়েকটা শুকনো লঙ্কা। ঝাল অনুসারে শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে দিয়েছি কিছুটা নুন, দিয়ে কিন্তু খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। দেখো আলুগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিয়েছি। এবারে দেখো আগে থেকে পেস্টটা দিয়ে দিলাম, যেটা করে রেখেছি দিয়ে দিয়েছি। নুনটা দিয়ে পেস্ট করলে পেস্টটা সুন্দর হয়, স্মুথ হয়, সেই জন্য। দেখো খুব ভালোভাবে এবারে দিয়ে কষিয়ে নেব। দেখো আবার একটু নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম চিনি, পরিমাণ মতো চিনি, তোমরা চাইলে স্কিপ করতে পারো। তারপর দেখো দিয়ে দিলাম জিরার গুঁড়ো, স্বাদ অনুসারে চিনিটা দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি। তারপরে দেখো দিয়ে কিন্তু খুব ভালোভাবে এবার কষিয়ে নেব। তেল ছাড়া অবধি কিন্তু কষিয়ে নিতে হবে। দেখো কালারটা কত সুন্দর এসছে। দেখো তেলটাও হালকা হালকা ছেড়ে দিয়েছে। এবার আলু আর পটলটা দিয়ে দিলাম।
দিয়ে কিন্তু ভালোভাবে এবার কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে কিন্তু এবারে আমি ধীরে ধীরে জলটা ঢেলে দেবো। দেখো ভালোভাবে কষানো হয়ে গেছে এবং কড়া থেকে ছেড়ে ছেড়ে আসছে। এবারে আমি জলটা দিয়ে দেবো। দেখো এখানে আমি কিন্তু গরম জল দিয়েছি, ঈষৎ উষ্ণ গরম জল দিয়ে কিন্তু আমি করেছি। এই পটল আলুর নিরামিষ তরকারিটা খেতে কিন্তু খুব ভালো লাগে এবং খুব স্বাদ হয়। তোমরা কিন্তু একবার ট্রাই করতে পারো। খুব সিম্পল একটা রান্না, খুব বেশিক্ষণ টাইমও লাগে না। দেখো জলটা ফুটে গেছে যখন, এরপর আমি গরম মশলা দিয়ে আমার রান্নাটা আজকে এই অবধি শেষ করলাম।